পটি দিয়ে প্লাজো সালোয়ার কিভাবে কাটিং করবেন সহজ নিয়মে দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি আড়াই গজ সিট নিয়েছি, এই আড়াই গজ সিট দিয়ে আমি প্লাজো কাটিং করে দেখাবো। তো প্রথমে সিটটা হচ্ছে এভাবে পুরো আউলিয়ে নেবেন। তো এটা হচ্ছে চার ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো একটু খেয়াল করে দেখুন, আমি একটা একটা করে পাত দেখিয়ে দিচ্ছি। এখানে দুই তিন চার, এভাবে চার ভাঁজে ভাঁজ করে বন্ধ পাশটা আপনার সাইডে রাখবেন আর খোলা পাশটা অপর সাইডে রেখে দিবেন। তো এখানে হচ্ছে আমি একটা পুরাতন প্লাজো সালোয়ারের মাপ নিয়ে কাটিং করে দেখাবো কিভাবে আপনারা মাপ নেবেন ও কাটিং করবেন, এ টু জেড আপনারা ভিডিওতে বুঝতে পারবেন। তো প্রথম হচ্ছে প্লাজো সালোয়ারটা এভাবে আউলিয়ে নেবেন। এরপর হচ্ছে রাবারের যে উপরের অংশটা আছে এখান থেকে লম্বা যতটুকু হবে আপনারা এই মাপটা করে নেবেন। তো দেখুন এখানে আমার লম্বা হচ্ছে সাড়ে সাঁইত্রিশ, এটা হচ্ছে একটু টেনে ধরে মাপটা নিয়ে নেবেন। তো সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা। তো আমরা এখন প্রথমে সিটে মাপ নিব হচ্ছে সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি লম্বার মাপটা। তো উপরে হচ্ছে আমরা বেলের জন্য বাদ দিব। তো কত ইঞ্চি আমরা বেলের জন্য বাদ দেবো এটাও দেখিয়ে দিব। তো প্রথমে আমরা এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ দাগ করে নিলাম, যেটা হচ্ছে মাজায় কুচির সাথে সেলাই যাবে। তো এখন হচ্ছে এখান থেকে আমরা কত ইঞ্চি বাদ দেবো বেলটা। তো এখানে দেখুন রাবারের ওই মাথার থেকে এখানে ছয় ইঞ্চি আছে আমার যে কুচির মাজার সাইডটা আছে। তো এখানে আমরা ছয় ইঞ্চি বাদ দিব। তো আমরা সেলাইয়ের জন্য যে হাফ ইঞ্চি নিয়েছি এখান থেকে আমরা ছয় ইঞ্চি বাদ দিব। তো এখান থেকে আমরা সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি নিব। এরপর হচ্ছে আমরা সেলাইয়ের জন্য নিব এক্সট্রা এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি। তো চিকন করে যদি মুড়িয়ে সেলাই দেন হাফ ইঞ্চি নেবেন, আর যদি একটু চওড়া করে দেন তাহলে এক ইঞ্চি নেবেন। তো এভাবে হচ্ছে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। তো এভাবে যখন লম্বার মাপটা আপনার হয়ে যাবে, এখন হচ্ছে এখানে আপনার মাপ লাগবে। তো দেখুন হচ্ছে আমার অরিজিনাল মাপ সাড়ে সাঁইত্রিশ এবং আমি আটত্রিশে কাটিং করেছি। নিচের দিকে আমি চিকন করে মুড়িয়ে সেলাই করে দিব। এখন হচ্ছে আমরা এখানে যে মাপটা নিব সেটা হচ্ছে পার যে মহড়ার মাপটা হবে। তো এখানে আমরা পার মহড়ার মাপটা নিব সাড়ে নয় ইঞ্চি। তো সাড়ে নয় ইঞ্চি যেহেতু এটা দুই ভাঁজে আছে, এটাও চার ভাঁজে আছে, তো চার ভাঁজে থাকলেও আমরা এখানে সাড়ে নয় ইঞ্চি নিব। এখানে আমরা বাড়তি কাপড় নিব এক ইঞ্চি। তো এক ইঞ্চি আপনারা সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমরা এখানে পুরাতন সালোয়ার থেকে হাইয়ের মাপটা নিয়ে নিব। এখানে হচ্ছে হাইয়ের মাপটা হচ্ছে দেখুন পটি আছে, আমরা পটি দিয়ে কাটিং করব। তো এখানে হচ্ছে হাইয়ের মাপটা আমার আছে সাড়ে ষোলো ইঞ্চি। তো এইভাবে হচ্ছে আপনাদের এখন হাইয়ের মাপটা নিতে হবে। তো আমরা এই পাশে আবারও বেল্টের জন্য সাড়ে ছয় ইঞ্চি বাদ দিব। দেওয়ার পরে এখানে আমরা নিব হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি। তো এখন একটা স্কেল নিব, স্কেল দিয়ে এখানে সাড়ে ষোলো ইঞ্চির যে মাপটা আছে লম্বা করে আমরা একটা দাগ টেনে নিব।
তো এইভাবে হচ্ছে লম্বা করে দাগ টেনে নেবেন। তো এরপর হচ্ছে আপনাদের এখানে স্কেলটা বসিয়ে প্রথমে হচ্ছে বাড়তি যে আয়ের কাপড়টা আছে এইভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এইভাবে হচ্ছে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে সেলাইয়ের যে অরিজিনাল মাপটা আছে এখানে একটু বেশি করে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এইভাবে দাগ টানা যখন হয়ে যাবে এটাকে আমরা এখন কাটিং করে নিব। তো এরপর হচ্ছে কিভাবে পটি কাটিং করবেন এবং বেল কাটিং করবেন এ টু জেড আপনাদের বুঝিয়ে দিব। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো আমি না টেনে যেভাবে কাটিং করেছি আপনাদের ঠিক সেইভাবে ভিডিওটি দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এইভাবে হচ্ছে সুন্দর করে কাটিংটা করে নিতে হবে। তো ভিউয়ার্স, এভাবে যখন আপনাদের পায়ের অংশটা কাটা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে কিভাবে পট্টি কাটিং করবেন সেটা আপনাদের বুঝিয়ে দিব। তো এটা হচ্ছে পট্টি কিভাবে কাটিং করবেন তো সহজ করে আপনাদের বুঝিয়ে দিব। তার জন্য হচ্ছে আমি এটাকে ভাঁজ করে নিলাম, নিয়ে আমি এখন হচ্ছে প্রথমে বেলটা কাটিং করে নিব। তো মাজার যে বেলটা কাটিং করবেন সেটা এখানে হচ্ছে আপনারা যে কাপড়টা আছে, বাড়তি যে কাপড়টা আছে সেই কাপড়টা হচ্ছে এখানে আপনারা এইভাবে কেটে নেবেন। তো এইভাবে হচ্ছে যখন কাটা হয়ে যাবে, এখন হচ্ছে পুরো কাপড়টা আমি আউলিয়ে নিলাম। এখন এটাকে আমি ভাঁজ করে নিব। তো এটা হচ্ছে ভাঁজ করতে হবে আপনার হচ্ছে বেল্টের জন্য ছয় ইঞ্চি বাদ দিয়ে রাবারের জন্য আড়াই ইঞ্চি নেবেন এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তো আপনাদের এ টু জেড বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমরা মোট সাড়ে নয় ইঞ্চিতে কেটে নিব। তো এইভাবে ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে আমরা সাড়ে নয় ইঞ্চি নিব। তো আর একটু ভাঁজ করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার সাড়ে নয় ইঞ্চি আছে। তো সাড়ে নয় ইঞ্চির এই কাপড়টা আমরা এখান থেকে কাটিং করে নিব। তো এইভাবে হচ্ছে বাড়তি যে কাপড়টা থাকবে এখানে রেখে দিয়ে এই পাশ দিয়ে আবারও কাটিং করে নেবেন, পুরো আলাদা করে নেবেন এখানে দুই পার্ট। এভাবে হচ্ছে দুইটা পার্ট আলাদা করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে সমান করে নেবেন যাতে দুইটা পার্ট সমান থাকে। তো এইভাবে হচ্ছে দুইটা পার্ট সমান করে কাটিং করে নিলাম। এখন হচ্ছে আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে বেলটা কাটিং করবেন। তো এখানে টোটালে যে কাপড় আছে আমরা এখানে সাড়ে ছয় ইঞ্চি, ছয় হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য এবং ছয় ইঞ্চি আমার বেল টিকবে। এরপর উপরে যে কাপড়গুলো থাকবে এগুলো হচ্ছে রাবারের ভাঙার জন্য। তো আমি স্কেল দিয়ে দাগ করে আরও সহজ করে বুঝিয়ে দিব।
তো এটা হচ্ছে কুচির যে সেলাই যাবে সেলাইয়ের জন্য দাগ করে নিলাম। এটা হচ্ছে রাবারের যে ভাঙাটা হবে, তো এখানে একসে দুইটা রাবার দিব, চিকন রাবার। তো কিভাবে সেলাই করবেন অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেয়া হবে, আপনারা দেখে নেবেন। তো এইভাবে হচ্ছে প্রথমবার মুড়িয়ে তারপরে ভাঁজ করে রাবারের সেলাইটা করে নিতে হবে। এভাবে হচ্ছে বেল্টটা কাটিং করে নেবেন। কত ইঞ্চি বেল্ট নেবেন, কাপড় বেশি থাকলেও আপনারা প্রয়োজন মতো বেল্টের কাপড়টা নিয়ে নেবেন। এখন হচ্ছে আপনাদের দেখাবো পট্টি কাটিং করে। তো পট্টিটা কাটিং করার জন্য এখানে হচ্ছে প্রথমে আমরা এটাকে এভাবে শার্ট করে রেখে দিব। এরপর হচ্ছে এখানে আমরা পট্টি কাটিং করব। তো দেখুন এখানে আমরা পট্টির যে কাপড়টা আছে সেই কাপড়টা এখানে নিয়ে নিব। তো এরপর হচ্ছে আমরা এখানে হচ্ছে আট ইঞ্চি নিব। ঠিক আট ইঞ্চি আমরা পট্টির জন্য লম্বা নিব এবং এখানে আমরা রেখে এইভাবে তিন কোনা করে ভাঁজ করে নিব পট্টি কাটিং করার জন্য। পট্টি অনেক রকম কাটা যায়। তো এখানে আমরা তিন ইঞ্চি চওড়া নিয়েছি, টোটালে আমরা শার্ট করলে ছয় ইঞ্চি হবে। এভাবে আমরা এই কোনা করে পট্টিটা কাটিং করে নিব। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকমভাবে যদি আপনারা দর্জি কাজ শিখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আপনাদের নতুন নতুন কোনো না কোনো কাজ দেখাবো। তো অবশ্যই আপনারা পেজটি ফলো দিবেন আর ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন।